এখন আমরা অভিযোগ পেলাম এটা নাকি আপনি প্রতিনিয়তই নাকি এরকমের আহ এরকম ছেলে আইনে থাকতেন, আসলে বিষয়টা কি এই বিষয়ে?
না, এটা মিথ্যে কথা।
মাঝে মাঝেই নাকি উনি কোনো যে কোনো পুরুষ নিয়ে এখানে থাকে।
তোমার নাম কি আম্মু?
সুমাইয়া।
সুমাইয়া, এই যে ইনি হয় কি তোমার?
আম্মু হয়।
তোমার আম্মু। আর এনাকে চেনো? কিভাবে চেনো? কতদিন ধরে চেনো তুমি?
আমরা এই তিন বছর দিয়েছি নি।
তিন বছর ধরে চেনো? এভাবে আসে যায়?
হ্যাঁ।
হ্যাঁ, তোমাদের বাসায় থাকে মাঝে মাঝে আইসা? হ্যাঁ, তুমি কিছু বলো না?
হ্যাঁ। কি বলবো,
মেয়ের এমন সরল স্বীকারোক্তি তার মায়ের বিরুদ্ধে। প্রায় তিন বছর যাবৎ মেয়ের সামনেই রাতের পর রাত পরপুরুষ এনে নিজের শারীরিক চাহিদা মেটাতেন এই নারী।
এভাবে প্রায় আসে থাকে তোমাদের বাসায়? হ্যাঁ, এই তিন বছর যাবৎ প্রায় মাঝে মাঝে এসে থাকে না? তা কালকে কি হয়েছিল হঠাৎ? তোমরা কয় ভাই বোন?
আমরা তিন বোন।
কালকের কি কি হয়েছিল হঠাৎ?
কালকে আইসে পরে তারপর পিছে পিছে কত চারজন লোক আইসে, আইয়া তারপর ঘরের ভিতরে মেয়ে করতে বেশি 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 করে বাইক করে মারছে।
হ্যাঁ, ও তাই। তা এখন যে মাঝে মাঝে থাকে, তুমি তো কিছু বলো নাই, বলছো যে কেন থাকে জিজ্ঞেস করো নাই না?
না না
এখানেই শেষ নয়, নিজের সন্তানদেরকে হিন্দু এই পুরুষকে বাবা বলেও ডাকাতেন।
হ্যাঁ, যে তোমার আম্মু এরকমের এই লোককে যে তো তোমাকে বাসায় আসে থাকে এই হিসাবেই চেনো?
না, আমরা আমরা বাবা বলে ডাকি।
ও বাবা বলে ডাকো। তোমার কি বাবা হয়েছে, বিবাহ হয়েছে তোমার আম্মুর? হ্যাঁ, তাই কিভাবে বাবা বলে ডাকো?
দীর্ঘদিন ধরে সরকারি আবাসনের ভিতরে চলে এই অসামাজিক কার্যকলাপ। প্রতিবেশীরা বিষয়টি খেয়াল করলে অবশেষে তাদের হাতে নাতে আটক করে।
সে একটা কাজের জন্য আইছিল, মানে আমি আরে ফোন দিয়েছি যে আমি তো কালবার পরশু বাহানা দিয়ে চলে যাও, তুমি এদিকে আসো, তুমি কিছু টাকা পয়সা আমার দিয়ে যাও।
পরক্রিয়ার অভিযোগে আটক এই নারী জানান, তার স্বামীর সাথে বেশ কয়েক বছর আগেই তার ডিভোর্স হয়ে যায়।
আপনার স্বামীর নাম কি ছিল?
নিজাম ছিল
মারা গেছে, ডিভোর্স হয়েছে।
না, ডিভোর্স হয়ে গেছে। হ্যাঁ
এরপর থেকে এর সাথে সম্পর্ক?
হ্যাঁ।
তাহলে এই যে বিবাহ ছাড়া যে আপনারা রাত
না বাবা ভাই, এরকম অবৈধ সম্পর্ক অন্তত হয় নাই। এমনি আমার বাসায় আয় যায়, আমার বোনও জানে, আমার মেয়েও মানে একজন আয় যায় খাইয়ে চলে যায়।
এরপর থেকেই পরক্রিয়ায় জড়িয়ে পড়েন তিনি। হিন্দু এই যুবকের সাথে প্রায় তিন বছরের প্রেমের সম্পর্ক তার। সংসারের সমস্ত দায়িত্ব ছাড়াও স্বামীর দায়িত্ব পালন করছেন তিনি।
হে আমার লাগে আমরা এই তিন বছর সম্পর্ক করি, এখানে লুকাই আর কিছু লাভ নেই। তিন বছর সম্পর্ক করি, একটা স্বামীর যে দায়িত্ব খাওয়ান পরান সব ভরণ পোষণ সম্পূর্ণ হেই পালন করে। এবং কি আমার যখন ঘরে ঢুকছে আমার মেয়ে যাক না, দুটো মেয়ে যাক না, রাত এগারোটা বাজে আমরা আমরা তিনজন যাক না।
রাত রাত্রে এগারোটা এগারোটায় আসছে।
হ্যাঁ আসছে। হে ঘরে ঢোকার সাথে সাথে ওই মামারা আইসে, পান্না মামা আইসে, আর সবাই আইসে।
কালকে আরো বড় ময়লা করে লয়ে গেছে।
আবার কইতেছে তোর লাগা কি সম্পর্ক? আমি কইছি যে আমি তিন বছর ধরে সম্পর্ক করি, এখন হে মুসলমান ধর্ম হিন্দু ধর্ম ত্যাগ করে মুসলমান হইবে, হে আমার বিয়ে করতে চায় কোর্টে নিয়ে।
আর ওই শাড়ি লাগে তুলছিল তো, তাই ঘরে আইয়ে তো সবাই বকাবকি করতে
এই আমি কইছি ঠিক আছে আমাকে কোর্টে নিয়ে যান।
এই নারী বলেন, রাত এগারোটার দিকে তার পরকীয়া প্রেমিক তার ঘরে প্রবেশ করলে স্থানীয়রা তাদের হাতে নাতে আটক করে।
এটি মিথ্যে কথা না। হ্যাঁ লাগে আমার সম্পর্ক তিন বছরের, এটা আমি স্বীকার করি। আর হ্যাঁ লাগে তিন বছরের সম্পর্ক আমার ফ্যামিলির লোকে সবাই জানে।
হুম।
আমার ফ্যামিলির লোকে বলছে যে তোমার হিন্দু ধর্ম তুমি ত্যাগ করো, এবার আমার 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 মেয়ে তোমার কাছে দিব, তোমার কাছে দিব।
হুম।
মানে হে কইতেছে ঠিক আছে তাহলে আমার একটু কিছুদিন সময় দেন, আমার ধর্মটা একটু ত্যাগ করবো, তাহলে আমার কিছুদিন সময় দেন, এবার আমি ওরে নিয়ে।
আহ, এভাবে এরকম রাত্রি যাপন কাল এভাবে ক-
না না না, রাত্রে রাত্রে বলে এই হারা সম্পূর্ণ মিথ্যা কথা বলতে আছে। আমি আপনার বলি ওই যে পান্না মামায় আছে, হ্যাঁ জিজ্ঞেস করেন হে আর হ্যাঁ এক লাগেই আইছে।
তিনি বলেন, তার প্রেমিক হিন্দু ধর্ম ত্যাগ করে মুসলমান হলেই তারা বিবাহবন্ধনে আবদ্ধ হবেন।
আপনি কি চাচ্ছেন কি?
আমাকে দুইজনের সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে, আমরা একটু পর কোর্টে যাবো, কোর্টে যাইয়ে আর ধর্ম ত্যাগ করবে, করে এবার আমার কোর্ট কামিন করে বিয়ে করবে।
আ, মু- মুসলমান হয়ে বিয়ে করবে?
হ্যাঁ মুসলমান হয়ে যাবে, আর ধর্ম ত্যাগ করবে।
আপনি কি মুসলমান হবেন?
তবে পরক্রিয়া সম্পর্কে আটক এই যুবক জানান, তার প্রেমিকা তাকে রাত এগারোটার দিকে ফোন করে এখানে আসতে বলে। মূলত টাকা দেবার জন্যই তিনি ঘরে প্রবেশ করেন। বিবাহ বহির্ভূত কোনো সম্পর্কে তিনি জড়াননি।
আবার আসতে বলছে ওর বোনাই বেরিয়ে যাবে, ঠিক আছে, ওর ওই বোনের মেয়ের বিবাহ, এই জন্য এই টাকা টাকার জন্য দিনও ঝগড়া হয়েছে, আমি টাকা দিতে এসেছি।
টাকা দিতে এলে তো সাধারণ মানুষ এভাবে আপনাদেরকে এক জায়গায় আটক করতে পারে না।
আমি টাকা দিতে আসছি এই আর কি জন্য, ওখানে টাকার জন্য মানে আমার বিকালে যখন অনেক ফোন দিয়েছে, টাকা লাগবে টাকা লাগবে, এই ঠিক আছে।
হ্যালো।
হুম।
স্থানীয়রা এই ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করে বলেন, তাদের ছেলেমেয়েরা বড় হচ্ছে, এরকম সামাজিক অবক্ষয় চলতে থাকলে তারা সমাজে মুখ দেখাতে পারবে না।
পরিবেশ খারাপ নষ্ট হইতেছে।
পরিবেশ সমাজ ইয়েতে আমাকে বাচ্চা কাচ্চা আছে, একটা আমার কত মাইয়ে ডাঙ্গর বিয়ে দেবো, তার সমাজে তো মুখ দেখাইতে পারবো না।
হুম। হুম।
আমরা চাই যেন এখন ওই আবাসনটা নামাই দেয়, নাহলে আমরা নেমে
তো ঘরও না, এত ঘরও মানুষের ঘর।
আহ, আহ, এরপরে আপনার আহ, আসলে বিষয়টা কি, আসলে কি হয়েছিল এবং আপনারা কি চাচ্ছেন এই আবাসনে যে এই অনৈতিক কার্যক্রম চ- চলতেছে দীর্ঘদিন যাবত, বিষয়টা কি?
এ আইসে আজকে ধরেন এই ছয় সাত মাস, ছয় সাত মাসের মধ্যে আপনার অনেক পুরুষ আসে যায়, কিন্তু আমরা দেখি দেখে আমরা মেম্বারের জানাই, চেয়ারম্যানের জানাই, কিন্তু জানার পরে মহিলা বলতে আছে যে আমি যা মোল্লায় তা করবো আমার ঘরে বইয়া, আমার বিরুদ্ধে যদি তোমরা কোনো কথা বলো তাহলে তোমাকে আমরা, আমার তিনটে মামলা আছে, ওই মামলার ভিতরে আমি তোমাকে ধরে দিব।
হুম, হ্যাঁ, হুম, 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 হ্যাঁ,
কিন্তু মহিলা কিন্তু ঘরটা পায় না, ঘরটা পাইতে যাইয়ে হ্যাঁ নানায়, হ্যাঁ নানায় ভাই এই মহিলার ধরাই দিছে। আর মহিলা বলতে আছে যে আমরা এখন আর কি এই মহিলারা আমরা এ জায়গায় চাই না, হেলে আমরা তিরিশ ঘর থাকি, হেলে আমাকে তিরিশ ঘরের দিকে আপনারা আমাকে তিরিশ জনের দিকে আপনারা চাই না। হেলে।
এমনই এক চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে সাবিতখালী ইউনিয়নের কচুপাত্রার এলাকায়।
পরে এই মেয়ের নানি নানায় পাইছে ঘর, এর ব্যাপারে আমি আগেই কিছু অভিযোগ পাইতাম। মানে এ জায়গা সে জায়গা থেকে কিছু পুরুষ উনি এই ঘরের ভিতরে উড়েই রাখতে, ঘরের চারপাশ বেড়া টেরা দেওয়া আবাসনের অন্য কোয়ালিটির এই ঘরগুলো, ওনার ঘরটা একটু চারিপাশে টিনের বেড়া টেরা দিয়া আটকাই রাখতে। তা ওই মাঝে মাঝেই নাকি উনি কোনো যে কোনো পুরুষ নিয়ে এখানে থাকে। তো আবাসন কেন্দ্রিক তো আমি বেশি সময় দিতাম না। আজকে রাত্রে ওনাদেরকে মানে অনৈতিক কাজে লিপ্ত অবস্থায় পাইছে কিছু লোকজন, পচাকরলি ইউনিয়নের লোক আছে, শারিকখালীর আছে। তো তারা বারবার ফোন দেওয়ার কারণে আমি আসছি, তাদের কাছে ভিডিও আছে। এখন আমি এসে জিজ্ঞেস করার পর তারা বিয়ে বসবে, এই করবে সেই করবে, কিন্তু ছেলেটা হলো হিন্দু, ওনার বাড়ি
মেয়েটা মুসলমান।
না, এই ধরনের কা- কার্যক্রম চলে যে এটা আপনি কেমন চোখে দেখেন?
পচাকোরালিয়া, মেয়েটা মুসলমান। এ ধরনের কার্যক্রম আমি প্রায় শুনি, অন্তত এই উনি আসার পর এই এক দেড় বছর ধরে শুনতে সবাই অভিযোগ দেয়। আসলে অভিযোগে হাতে নাতে ধরা বা এইসব করা এগুলো কেউই দিতে পারে নাই, যার কারণে কোনো আইনি পদক্ষেপ নেওয়া যায় নাই। এখন এটা একটা আবাসন, সবার দাবি যে এই মেয়েটা এই জায়গায় অনৈতিক কাজ করে, এই ব্যবসা বাণিজ্য করে, এই ধরনের ব্যবসা বাণিজ্য করেই ও থাকে, বেড়ায়। এখন ও ও যাতে এই আবাসনে না থাকতে পারে, এই সরকারি ঘরে থেকে এই আবাসনের পরিবেশ নষ্ট না করতে পারে, এটা হলো এই এলাকার বা এই আবাসনের এই কচুপাত্রা বাজারের যারা আবাসিক আছে তাদের দাবি। আর ওই এলাকায় যারা আছে তাদের কথা আপনি শোনেন। ইউনূস স্যারের কাছে আমাদের দাবি আসলে এই পরিবেশটা যেন নষ্ট না হয়। এটা একটা সরকারি আবাসন, এখানে মেয়ে ছেলে একটা সমাজ আছে, এই সমাজের যে খারাপ পরিবেশ এটা থেকে এই এলাকার লোকজন রক্ষা চায়।
বিষয়টা হয়েছে, আমি তো বাড়ি রাত্র আনুমানিক সাড়ে তিনটে বাজে, তখন চেয়ারম্যান সাহেব আমাকে ফোন দিয়েছে যে কচুপাতা বেলে হিন্দু আমরা মুসলমান মাইয়া লাগে বলে সম্পর্ক ধরছে, আপনি একটু যান।
জি।
তখন আসছি, এখানে আইসিয়া এই এখানে আসিয়া দেখি যে মাহবুব পিতা রহমান, এই এইবার পান্না আবুল তালুকদার পিতা সাইদুর সুলতান বয়াতি কামাল আব্দুর রশিদ হলাদার আলমগীর মেম্বার পিতা আবু আক্কার, তারপর সাইদুল পিতা আব্দুল করিম, তারপর খলিল পিতা নামা আহম্মদ, জুয়েল পিতা নয়া মিয়া। এরা বলছে যে এই ছেলে এবং এই মেয়ের লাগে সম্পর্ক।
সমস্যা।
আর
তখন আমি মেয়েকে জিজ্ঞাসাবাদ করলাম, মেয়ে কইছে আমার লাগে তিন বছর পর্যন্ত ওর সাথে সম্পর্ক, ওর লাগে আমি বিয়ে বম।